হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন যে ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে এই যে মানে ভাই বোনের যে একটা ঘটনা ঘটেছে এবং যেটা নিয়ে পুরো ওয়াইটি তোলপাড় বেশ কিছুদিন ধরে, সেখানে তোমরা দেখতে পেয়েছো যে তড়িঘড়ি একটা আপডেট এসেছিল যে এই যে ভাই রয়েছে তার যে দিদি রয়েছে সেই দিদি একটা কুকর্ম ঘটিয়ে ফেলেছে এবং সেই তার যে ভিডিও সেই ভিডিও ফুটেজ পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় চলে এসছে। মানে দেখে বোঝাই যাচ্ছে যে সেই ভিডিও ফুটেজটা তাদেরই পরিবারের কেউ মানে একেবারে সোশ্যাল মিডিয়াতে ছাড়বে বলেই সেই ফুটেজটা সুন্দরভাবে ভিডিও করা হয়েছে। আমরা প্রথমে কি দেখেছিলাম যে ভাই তার বাড়িতে গেছিল কি না তিন মাস পরে সে তার বাড়িতে গেছে, যা নিজের পয়সায় অত সুন্দরভাবে তৈরি করা বাড়ি, সেই বাড়িতে সে নিজে যেতে পারে না। সে যেখানে সে আক্ষেপের সাথে বলেছে যে আমি বাড়িতে সমস্ত খরচাপাতি দেই, নিজে তৈরি করেছি, তারপরেও সেই বাড়িতে যাওয়ার অধিকার আমার নেই। কারণ কি, সেখানে দিদি গেড়ে বসে আছে, দিদি সেখানে গেড়ে বসে আছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে ভাই কিন্তু হ্যাঁ তিন মাস পরে ভাগনার জন্মদিনের জন্মদিন ছিল, সেই জন্মদিনের জন্য সে গেছিল এবং গিফট নিয়ে গেছিল। গিফটটা নিয়ে যাওয়ার পরপরই তাকে কিন্তু যখন ভাগনা দৌড়ে মামার কাছে যায় এবং মামা মানে এসে ভাগনা বলে যে মামা এসছে, তখন কিন্তু দিদি বাচ্চাটিকে শিখিয়ে দেয় ভাগনাকে, যদি মামা কিছু দেয় তাহলে কিন্তু মামার কাছ থেকে কিচ্ছু নিবি না। এখানেই কিন্তু তার মানসিকতা কতটা ছোট, কতটা নিচ মানসিকতা, সেই মানসিকতার পরিচয় পায়। আজকে আমরা মানে যে কোনো ফ্যামিলিতে ঝামেলা হলে সেই জায়গায় কি করি, বাচ্চাদের তার মধ্যে ইনভলভ করি না এবং বাচ্চাদের সেই সবের মধ্যে ঢোকাইও না। কিন্তু এ এমনই মেন্টালিটি। আজকে আমরা তারপরে পরে দেখেছি ভাইয়ের বউয়ের একটা কমিউনিটি পোস্ট, যেখানে সেও বলেছে যে রায়বাঘিনী ননদিনী সম্বন্ধে যদি এবার আমি মুখ খুলি তাহলে মান সম্মান বজায় থাকবে তো। মানে এই যে মেয়েটি বাচ্চা একটা মেয়ে, এবং সেখানে ভাই প্রায় সময় কাজের সূত্রে টাইম দিতে পারতো না মেয়েটিকে, যেটা ও ভিডিওতে বলেছে, এবং সেই জায়গায় টাইম দিতে পারতো না বলে সে কিন্তু একাকিত্ব ফিল করতো, কারণ তার পরিবারে আর যারা সদস্য রয়েছে তাদের থেকে সে ভালো ব্যবহার পেত না, এটা কিন্তু পরিষ্কার। এবং সেদিনকে সে যেগুলো বলেছে সেগুলো পরিষ্কার বোঝা না গেলেও আজকের ডেটে কিন্তু বোঝা যাচ্ছে কেন মেয়েটি ওই বাড়িতে থাকতে পারেনি। এবং সেই জায়গায় দিদি কি করেছে, তখন ভাই বোনের মধ্যে বচসা, এবং সেইখানে বচসা থেকে ওই ভাই ক্যামেরা করছিল এবং আমরা কিন্তু পরিষ্কার দেখেছি যে দিদি রীতিমতন ধাক্কা মেরে মেরে ভাইকে ধাক্কা মেরে মেরে ধাক্কা মেরে মেরে ঘর থেকে বের করে দেওয়ার জন্য ধাক্কা মারছিল এবং সেইখানে দাঁড়িয়ে সে পরবর্তীকালে নিজেকে ক্লিন চিট দেওয়ার জন্য, নিজে যে নির্দোষ প্রমাণ করার জন্য ফ্যামিলির দিদিমাকে নিয়ে, মাকে নিয়ে বসে বলেছিল ভাই তাকে এমন কামড় দিয়েছে হাতে, যেই কামড়ে নাকি আঙুল থেকে এত রক্ত বেরিয়েছে যে সে অজ্ঞান হয়ে গেছে। ভাবতে পারো তোমরা, একটা মানুষ কামড়গুলো তোমাদেরকে আঙুলটা দেখিয়েছে, আঙুলের কি কন্ডিশন ছিল, সেখানে দেখে মনে হয় যে এত রক্ত বেরিয়েছে যার জন্য সে অজ্ঞান হয়ে গেছে, সেন্সলেস হয়ে গেছে। হ্যাঁ, এবং আমি কিন্তু একটা জিনিস পরিষ্কার আজকের ডেটে প্রত্যেকটা মানুষ বুঝতে পারছে, যারা পক্ষপাতিত্ব করছে তাদের সাবজেক্ট বাদ, কিন্তু যারা একেবারে নিরপেক্ষভাবে দেখছে তারা কিন্তু পরিষ্কার বুঝতে পারছে এই দিদি মা এবং বাবা মাকে পুরো দমে এই দিদি পরিচালনা করছে এবং দিদিকে পরিচালনা করছে পুরো দমে জামাইবাবু, এবং এই দিদি আর জামাইবাবু মিলে পুরো সম্পত্তিটা আত্মসাৎ করতে চাইছে এই ছেলে মেয়ে দুটোকে বঞ্চিত করে, I mean এই বাড়ির ভাই এবং ভাইয়ের বউকে বঞ্চিত করে দিদি সম্পত্তি পুরো হাতাতে চাইছে, যার জন্যই উদ্দেশ্য প্রণোদিতভাবে এইভাবে ছেলেটিকে এবং মেয়েটিকে হ্যারাস করা হচ্ছে। এবং যেখানে দাঁড়িয়ে আজকে ছেলেটির একটা ফেস ভ্যালু রয়েছে, সেই জায়গায় সে যখন দিদি ভেবেছিল এরকম ঘটনা বহুবার ঘটে, ভাই এমন ঘটনা আমরা দীর্ঘদিন ধরে ভাইয়ের সাথে ভাইয়ের বউয়ের সাথে করছি, তারা মুখ খোলে না, মুখ খোলে না, কারণ ফ্যামিলির কেচ্ছা কেউ বাইরে আনতে চায় না যতক্ষণ না তার পিঠ দেয়ালে ঠেকে যায়। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যখন ভাই এই ভিডিওটা ছেড়ে দিয়েছে তখন দিদি বুঝতে পেরেছে যে আমার এবার ক্লারিফিকেশন দেওয়ার দরকার, না হলে আমার যে কদর্য মুখটা মানুষের সামনে বেরিয়ে পড়বে এবং আমারও একটা দিদির যে কদর্য রূপটা সেটা কিন্তু মানুষের সামনে চলে এসেছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যদি ক্লারিফিকেশন না দিতে পারে তাহলে সোশ্যাল মিডিয়াতে কিন্তু দিদি ট্রোল হবে, এবং সেটা হয়েছেও হয়েছেও। এবং যখন এই ভাইয়ের বউ কমিউনিটি পোস্ট দিয়েছে সেখানে পুরো স্ট্যাম্প লেগে গেছে যে এই দিদি কিভাবে তার মাকে পরিচালনা করে এই মেয়েটির ওপরে রীতিমতন মানসিক অত্যাচার চালিয়েছে, এবং সেই জন্যই কিন্তু আজকের ডেটে সেই জায়গাটাকে ঠিক করার জন্য, মানে ভাইকে আরো বেশি করে লোকের কাছে খারাপ প্রমাণ করার জন্য মানে একটা মানে সুন্দর পরিকল্পনা মাফিক এই যে ঘুমের ওষুধ খাওয়ার যেটা হয়েছে সেই জিনিসটা করা হয়েছে এবং সেটাকে সুন্দরভাবে ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেওয়া হয়েছে, যাতে এই ভাইটিকে আরও বেশি করে আইনের জালে জড়িয়ে একটা সুন্দর কেস গুছিয়ে সুন্দর একটা কেস দিয়ে সেই ভাইয়ের পুরো ভবিষ্যৎটা, ভাই এবং ভাইয়ের বউয়ের পুরো ভবিষ্যৎটা নষ্ট করে দিয়ে ওই সম্পত্তিটা পুরো একচ্ছত্র অধিকার এরা মানে পায় এবং তারা ভোগ করতে পারে। এটা কিন্তু আজকের ডেটে পুরো পরিষ্কার, একদম পরিষ্কার বোঝা যাচ্ছে। এবং মা সেখানে পুরো দমে সাথ দিচ্ছে দিদিকে, দিদিকে সাথ দিচ্ছে, এটা কিন্তু বোঝা গেছে। কালকে আমরা শুনেছিলাম কি না সে একটা মানে রাতারাতি এরকম ঘটনা ঘটিয়েছে, তারপরে আইসিইউতে ভর্তি, তারপরে আবার সে ভালো আছে, এরকম একটা জিনিস আমাদের সামনে উঠে এসছে। এবং যেটার থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই ছেলেটি কিন্তু দিনের পর দিন বাড়ির মানে সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করা সত্ত্বেও বাড়ির লোকরা এর যে বিয়ে করেছে যাকে, তাকে হয় মেনে নিতে পারেনি। এবং দিদি প্রচণ্ড পরিমাণে অহংকারী, তার স্বামী যেহেতু একটা সরকারি চাকরি করে সেই জন্য তার আত্ম অহংকার এমন লেভেলের যে এরা কোমর ঢুলিয়ে ইনকাম করে, মানে কোনো যোগ্যতা নেই, এরা কোমর ঢুলিয়ে সোশ্যাল মিডিয়ায় ইনকাম করে। আর অপোজিটে এর মানে জামাই, এর হাজবেন্ড এতটা কোয়ালিটি সম্পন্ন যে সেখানে সে কি করে, সে হচ্ছে চাকরি করে রুজি রোজগার করে। এবং সেই জায়গাটাতেই সেই জায়গাটাতেই ভাইয়ের খারাপ লেগেছিল এবং ভাই বলেছিল তুই আমরা কোমর ঢুলিয়ে YouTube থেকে ইনকাম করি বলে ব্যঙ্গ করছিস, আর তোর বর তো যে চাকরিটা পেয়েছে সেটা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, সেটা নিয়ে কথোপকথন হয় এবং তার পরিপ্রেক্ষিতে এই ধরনের একটা ঘটনা ঘটে যেটা আমাদের সামনে viral হয়ে এসছে। এবার সেখানে দাঁড়িয়ে এরও আগে তোমরা দেখেছো যে দিদির কিন্তু প্রচণ্ড পরিমাণে অহংকার, সে একটা ভিডিও এরও আগে করতে গিয়ে বলেছিল যখন এই মানে ভাইয়ের বউ বাড়ি ছেড়ে চলে গেছিল এবং দীর্ঘদিন তার দিদির বাড়িতে ছিল, তখন কিন্তু এই দিদি একটা ক্লারিফিকেশন দেওয়ার জন্য একটা ভিডিও করে বলেছিল যে আমি কিন্তু ওয়াইটিতে আমার ওয়াইটির ইনকাম আমার দরকার হয় না, কারণ আমার স্বামী যা ইনকাম করে, আমার স্বামী যা রোজগার করে, যেরকম চাকরি করে তাতে আমার ভালোভাবেই চলে যায়, আমার এখানকার পয়সা দরকার হয় না। তার মানে সে সোশ্যাল মিডিয়াটাকে মানে মানে আজকের ডেটে সোশ্যাল মিডিয়াটা উনি ইনকাম করছেন এবং ভাইয়ের ফেস ভ্যালুকে ব্যবহার করেই ইনকাম করছেন, নালে ভাই এই ধরনের ব্লগারদের ভিডিও কে গিয়ে দেখে বলুন তো?
কে দেখে? আজকে এই যে এত এত ভিউজ কিসের জন্য? তারা একটা viral ফেসের ভাই এবং বোন মানে দিদি বলেই আজকে তাদের ভিডিও গিয়ে মানুষ কৌতূহলবশত দেখছে এবং সেখান থেকে মাস গেলে একটা মোটা টাকা ইনকাম করছে। তারপরেও তার এই বক্তব্যটা বোঝা মানে বলতে হয়েছে, কারণ তার প্রত্যেক সময় তার মাথায় এইভাবেই সে কিন্তু ভাইয়ের বউকে হিউমিলিয়েট করতো, তার কোনো যোগ্যতা নেই, তারা কোমর ঢুলিয়ে নেচে তারপরে হচ্ছে পয়সা ইনকাম করে, এদের মধ্যে অন্য কোনো কোয়ালিটি নেই, ওরা এইসব করে সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে আর সেই পয়সার দৌলতে আজকে এখানে এসে রাজরানী হয়ে বসেছে। আজকে কিন্তু আরও একটা কারণ আমার মনে হচ্ছে হয়েছে যে এই যে তড়িঘড়ি দিদি এই ঘটনাটা কেন করলো, এক ঢিলে দুই পাখি মারতে চেয়েছে। এক, ভাইয়ের বউ যে কমিউনিটি পোস্টটা দিয়ে মুখ খুলতে চেয়েছিল সেই মুখটা টোটালি বন্ধ করে দেওয়া, এমন একটা মানে সিচুয়েশন ক্রিয়েট করা যে যাতে তারা কোনো রকম ভাবেই মুখ খুলে এর বিরুদ্ধে কোনো কথা বলতে না পারে, তাদের মনের মধ্যে একটা ভয়, একটা আতঙ্ক ক্রিয়েট করা এক নম্বর। দুই নম্বর হচ্ছে ভাইকে পুরোপুরি দমে এই মানে জিনিসটা ঘটিয়ে ভাইয়ের ওপরে পুরো দমে দোষটা লাগিয়ে দিয়ে অলরেডি ভাইয়ের নামে একটা জিডি করা হয়েছে, তোমরা সবাই জানো। এবং তারপরে এই যে ভাইকে মানে দিদিকে উদ্দেশ্য প্রণোদিতভাবে আত্মহননের পথের মানে আত্মহনন করার জন্য উস্কানোমূলক উস্কানোর জন্য তার বিরুদ্ধে আবার একটা কেস করে তাকে পুরো একেবারে গড়াদের পেছনে ঢুকিয়ে দিয়ে পুরো সম্পত্তির একচ্ছত্র মালিকানা পাওয়া, এই এক ঢিলে দুই পাখি আমার মনে হয় মারার জন্যই তড়িঘড়ি এই প্ল্যানিং প্লটিংটা করে এই জিনিসটা করা হয়েছে। নাহলে যেখানে যেখানে ভাই বাড়িতে নেই, ভাই বাড়ি ছেড়ে চলে গেছে, ওই ঘটনার পরে ভাই অন্য জায়গায় রয়েছে, সেখানে তার এইভাবে একটা সিন ক্রিয়েট করে, এইভাবে একটা সিচুয়েশন ক্রিয়েট করে ঘুমের ওষুধ খাওয়ার কোনো দরকারই ছিল না। এবং সেই ভিডিও মানে ক্যামেরা বন্দি করে সোশ্যাল মিডিয়া ছাড়ার কোনো প্রয়োজন ছিল না, করা হয়েছেই উদ্দেশ্য প্রণোদিতভাবে যাতে এই ভাই এবং ভাইয়ের বউয়ের কেরিয়ারটা পুরো YouTube থেকে ডুম হয়ে যায়, তারা যেন সোশ্যাল মিডিয়া থেকে আর ইনকাম না করতে পারে। আর না যদি তাদের ইনকাম থাকে তাহলে ভাই কিন্তু আর ভাইয়ের যে জীবনযাপনটা যেই রাজকীয়ভাবে চলছে সেটা আর চলবে না, এবং এই দিদির পা দিদির করুণায় এদের বাঁচতে হবে এরকম একটা চিন্তা ভাবনা, বা দিদি তখন এদের খারাপ পজিশন, আমরা সবাই জানি এরকম বহু ফ্যামিলিতে এমন থাকে, ফ্যামিলি মেম্বারদের মধ্যে কেউ যদি বেশি আর্নিং করে সেটা কিন্তু অন্য অন্য মেম্বাররা নিতে পারে না।
এটা আমরা দেখেছি। এবং তারা কি করে, হাত ধুয়ে যেই ফ্যামিলি মেম্বারের ইনকাম বেশি তার পেছনে পড়ে যায় এবং তাকে যেন তেন প্রকারেণ অপদস্থ করা, তার ক্ষতি করা, তার নানান রকমভাবে শারীরিক মানসিক নির্যাতন যাকে সেইভাবে করা যায় সেইগুলো করা, এরকম কিন্তু বহু ঘটনা আমরা দেখেছি। এক যার পয়সা থাকে সেই ক্ষেত্রে তাকে করা হয়, আবার আরেক হচ্ছে যে একটুখানি কম জুড়ি কম জুড়ি I mean অর্থ ইনকাম কম করে, তার ক্ষেত্রেও এই জিনিসগুলো করা হয়, আমরা দেখেছি। এবং এই জায়গায় যে দিদির প্রাধান্য, দিদি জামাইবাবুর প্রাধান্য এতটাই এই ছেলেটির বাড়ির মানে মায়ের প্রতি রয়েছে যে উনি কিন্তু আজকে ছেলের ক্ষতি করেও মেয়েকে জিতিয়ে দেওয়ার জন্য উনি সোশ্যাল মিডিয়ায় এসে সত্যিটা বলছেন না এবং মিথ্যে কথা বলছেন। তো আজকের ডেটে কিন্তু সেটা সমস্ত সমালোচকদের কাছে পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে এবং তোম ভিউয়ার্সরাও ভিউয়ার্সরাও বুঝতে পারছে যে কি কারণের জন্য কি ঘটনা ঘটেছে এবং কি কারণের জন্য কি ঘটনা ঘটিয়ে তাদেরকে আতঙ্কগ্রস্ত ভয় দেখানোর চেষ্টা করা হয়েছে। আমার এটুকুই বলা ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর যে কথাটা বললাম সেটা ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও।